ঝুঁকিপূর্ণ গর্ভাবস্থা কিভাবে বুঝবেন? ঝুঁকিপূর্ণ গর্ভপাত যেসব ক্ষেত্রে গর্ভাবস্থায় বা প্রসবের সময় মারাত্মক জটিলতা এবং বিপদ ঘটার আশঙ্কা থাকে সেসব অবস্থাকে ঝুঁকিপূর্ণ গর্ভাবস্থা বলে। এক, গর্ভবতী মায়ের বয়স যখন বিশ বছরের কম। দুই, তিরিশ বছর বয়সের বেশি সময় গর্ভধারণ। তিন, দুই বছরের কম বিরতি দিয়ে পুনরায় গর্ভধারণ। চার, আগে চারবার বা তার অধিক গর্ভধারণ। পাঁচ, অনেকের কম ওজনের সন্তান জন্ম দেওয়ার অভিজ্ঞতা। ছয়, সময়ের আগে সন্তানের জন্মদান। সাত, আগে মায়ের গর্ভপাত বা মৃত সন্তান জন্ম দেওয়ার ইতিহাস। আট, প্রসব পথে সমস্যা থাকা। গর্ভকালীন সময় বিপদের লক্ষণসমূহ। গর্ভকালীন প্রতি মাসে ওজন না বাড়া, প্রসবের আগে কমপক্ষে সাত কেজি ওজন বাড়ানো উচিত। গর্ভাবস্থায় তলপেটে প্রচণ্ড রকম ব্যথা হওয়া, হাত পা ফুলে যাওয়া বা পায়ে পানি আসা, চোখ মুখ ফ্যাকাশে হওয়া, রক্তশূন্যতা দেখা দেওয়া, প্রচণ্ড মাথা ব্যথা হওয়া, তিন মাসের বেশি বমি হওয়া। এবার জেনে নেওয়া যাক কখন হাসপাতালে যেতে হবে। গর্ভাবস্থায় যে কোনো সময় রক্তপাত দেখা দিলে, তীব্র মাথা ব্যথা হলে এটি উচ্চ উচ্চ রক্তচাপের লক্ষণ। গর্ভাবস্থায় খিঁচুনি হলে, অবিরাম বমি হলে, প্রচণ্ড জ্বর হলে, তিন দিনের বেশি জ্বর স্থায়ী হলে। গর্ভবতী ও তার কাছাকাছি অবস্থানকারী আত্মীয় স্বজন সচেতনতা ও প্রাথমিক লক্ষণ সম্পর্কে ভালো ধারণা অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনা থেকে মা ও শিশুকে রক্ষা করা যেতে পারে। এছাড়াও গর্ভবতীর নিয়মিত চেক আপ করা খুবই গুরুত্বপূর্ণ। গর্ভবতী ও তার আত্মীয় স্বজনদের অবশ্যই গর্ভবতীর বিপদ চিহ্ন সম্পর্কে ধারণা থাকতে হবে। সঠিক সময় চিকিৎসা করা না গেলে মা ও শিশু দুজনার বিপদ হতে পারে। গর্ভাবস্থায় নানা ধরনের সমস্যা হতে পারে, সে সম্পর্কে অবশ্যই ধারণা থাকতে হবে। একজন গর্ভবতী মায়ের প্রথম থেকে শেষ পর্যন্ত চেক আপ এবং ডাক্তারের পরামর্শে চলা উচিত। উচ্চ রক্তচাপ, ডায়াবেটিক্স আছে কিনা তা অবশ্যই একজন গর্ভবতী মায়ের চেক আপ করা উচিত। এছাড়াও বাচ্চার ওজন, বাচ্চার পজিশন সম্পর্কে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে চেক আপ করিয়ে নিতে হবে। তাই সবসময় গর্ভবতী মায়ের অবশ্যই ডাক্তারের পরামর্শে চলাফেরা করা উচিত। প্রতি মাসে একবার হলেও ডাক্তার দেখানো উচিত। একজন সুস্থ মাই পারে একজন সুস্থ সন্তানের জন্ম দিতে। তাই গর্ভধারণের পর থেকে হবু মায়ের একটু বাড়তি যত্ন নিতে হবে। বেশি বেশি পুষ্টিকর খাবার খেতে হবে। ভারী কোনো কাজ এই সময় একদম করা যাবে না।
গর্ভধারণের এই কয়েকটা মাস একটু সাবধানে চলাফেরা এবং কাজকর্ম করতে হবে। যে কোনো একটু অসাবধানতাই বড় কোনো ধরনের বিপদ ঘটতে পারে, তাই যতটা পারুন সাবধানে থাকুন। আপনার গর্ভাবস্থায় এইসব ঝুঁকিপূর্ণ কোনো লক্ষণ আছে কিনা অবশ্যই কমেন্ট করুন। আরও ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে পাশেই থাকুন।